পাঠ ৭। কার চিহ্ন দিয়ে শব্দ বানাই। কার যোগ করি। কয়ের সাথে আকার যোগ করলে কয়াকার কা, ক এর সাথে রস্বইকার যোগ করলে ক রস্বইকার কি, ক এর সাথে দীর্ঘিকার যোগ করলে কয় দীর্ঘকার কি, কয়ের সাথে রস্যুকার যোগ করলে কয় রস্যুকার কু, কয়ের সাথে দীর্ঘকার যোগ করলে কয় দীর্ঘকার কু, কয়ের সাথে ঋকার যোগ করলে কয় ঋকার ক্রি, কয়ের সাথে একার যোগ করলে কয় একার কে, কয়ের সাথে ঐকার যোগ করলে ক ঐকার কই। কার যোগ করি। কয়ের সাথে আকার দিলে কয়কার কা, কয়ের সাথে রসিকার দিলে করসিকার কি, কয়ের সাথে দীর্ঘিকার দিলে কয় দীর্ঘিকার কি, কয়ের সাথে রসুকার দিলে করসুকার কু, কয়ের সাথে দীর্ঘকার দিলে কয় দীর্ঘকার কু, কয়ের সাথে ঋকার দিলে কয় ঋকার ক্রি, কয়ের সাথে একার দিলে কয় একার কে, কয়ের সাথে ঐকার দিলে ক ঐকার কই। কার যোগ করে শব্দ বানাই। কয়ের সাথে আকার যোগ করে কয়কার কা ক কাক, তয়ের সাথে ঋকার যোগ করে তয় ঋকার ত্রি মূর্ধন্য তৃণ, নয়ের সাথে ওকার যোগ করে ন ওকার নো, নয়ের সাথে ঔকার যোগ করে ন ঔকার নৌ, নয়ের সাথে রস্বীকার যোগ করে ন রসিকার নি, নয়ের সাথে রস্যুকার যোগ করে নরসুকার নু, ময়ের সাথে একার যোগ করে ময়কার মে, ময়ের সাথে ঐকার যোগ করে ম ঐকার মই, ময়ের সাথে ওকার যোগ করে মৌকার মো, ময়ের সাথে ঔকার যোগ করে ম ঔকার মৌ, নয়ের সাথে ওকার যোগ করলে নৌকার নো, নয়ের সাথে ঔকার যোগ করলে নৌ ঔকার নো, নয়ের সাথে রস্বীকার যোগ করলে নরসিকার নি, নয়ের সাথে রস্যুকার যোগ করলে নরসুকার নু, ময়ের সাথে একার যোগ করলে ময়কার মে, ময়ের সাথে ঐকার যোগ করলে ম ঐকার মই, ময়ের সাথে ওকার যোগ করলে ম ওকার মো, ময়ের সাথে ঔকার যোগ করলে ম ঔকার মৌ।
কার যোগ করে শব্দ বানাই। আমাদের এখানে তিনটি বর্ণ দেওয়া হয়েছে, ন, ল, ক। এই তিনটি বর্ণ দিয়ে আমাদের তার সাথে কার যোগ করে শব্দ বানানোর জন্য বলেছে। দেখো, এখানে একজন গৃহবধূ তার নাকে নোলক দিয়েছে। তাহলে আমরা এই তিনটি বর্ণ দিয়ে নোলক শব্দটি বানাতে পারি। নৌকার নো, ল, ক, নোলক। আবার দেখো, তিনটি বর্ণ দেওয়া হয়েছে, ম, ম, ছ। এখানে একটি মৌমাছির বাসা থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে। তাহলে আমরা ম বর্ণ দিয়ে ম, ম, ছ দিয়ে আমরা মৌমাছি তৈরি করতে পারি, শব্দটি তৈরি করতে পারি। ম উকার মৌ, ময় আকার ছয় শিখাচ্ছি, মৌমাছি। কার যোগ করে শব্দ বানাই। নৌকা নো, ল, ক, নোলক, মৌকর মৌ, ময় আকার ছয় শিকার ছি, মৌমাছি।